হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতদিন তো অনেকেই বলছেন যে কম দামি জিন্স প্যান্ট বিক্রি করে, আজকে হাই কোয়ালিটির জিন্স প্যান্ট গ্যারান্টি সহকারে আমি আপনাদের দেখাবো। যারা অর্ডার দিবেন তারা অ্যাড্রেস, ফোন নাম্বার আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, কিংবা আমার কাছে চাইলে মেসেঞ্জার আমি দিয়ে দেবো। প্যান্টগুলো আমি আপনাদের দেখাচ্ছি, এক একটা প্যান্টের দাম কত পড়বে সেটা পরে বলতেছি, আগে প্যান্টগুলার কোয়ালিটি দেখাই, একটা একটা করে দেখাই কোয়ালিটি। এই দেখেন, প্রথমে এটা দেখেন, দেখছেন? এই দেখেন, এটা 100% কটন, মেড ইন বাংলাদেশের থেকে আসছে। আমি যে ভাষায় কথা বলি আপনি বুঝতে পারলেই হইলো। হ্যাঁ, এই দেখেন প্যান্টের এই ভিতরে দেখেন, এই যে দেখছেন, ভিতরে দেখেন গ্যারান্টি ওয়াশের প্যান্ট, এগুলো সবগুলাই কিন্তু ওয়াশের প্যান্ট, কোনো কালার উঠবে না, গ্যারান্টি সহকারে। 6টা প্যান্ট আছে, দাম পড়বে পার পিস 82 রিঙ্গিত। যারা নেবেন তারা আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। দেখেন এই একটা, এই যে একটা, দেখে স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। এই যে এই একটা, প্রত্যেকটাই কিন্তু হাই কোয়ালিটি। এই যে আর একটা, এই দেখেন প্রত্যেকটার ভিতরেই, ভাই দেখেন তো, প্রত্যেকটার ভিতরেই কিন্তু একদম আপনার এই যে ভিতরে দেখেন, এটার ভিতরে দেখেন, এইটা আপনাদের আমি বলি, এটা কিন্তু আমি গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। যারা নেবেন, নেওয়ার পর যদি খারাপ বেরোয় তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি মাল রিটার্ন নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই যে কোনো ভালো মাল কেনার জন্য কিন্তু টাকা পে করা লাগে, আপনারা তো বুঝতেইছেন। এতদিন ধরে কম দামি মাল বিক্রি করছি, যারা মনে করছেন যে কম দামি মাল কিনবেন না তারা এই মালগুলা কিনতে পারেন। দেখেন এই প্যান্টগুলা কি মলিন, হ্যাঁ দেখছেন, প্রত্যেকটা প্যান্ট আপনার হাই কোয়ালিটির, মেড ইন বাংলাদেশ। এই যে লাইট কালার আর একটা আছে, এই যে 82 রিঙ্গিত পার পিস, মালয়েশিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। দেখেন আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে আমি দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে লাস্ট ওয়ান, এটা একটু লাইট কালারের, এই দেখেন ভিতরে ভিতরে দেখেন, এই যে ভিতরে দেখেন, এটা 2 বছর আপনারা পরবেন, এই প্যান্ট তো রং উঠবেই না, ছিঁড়ে যাবে কিন্তু রং উঠবে না, প্রত্যেকটাই ওয়াশের। সো আমি 6টা প্যান্ট দেখালাম, দেখেন এই একটা, এই একটা দেখছেন, এই একটা, এই যে আর একটা, দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন যারা নিতে ইচ্ছুক।
এই যে আর একটা, পাঁচটা গেল। এই যে লাস্ট ওয়ান দেখেন, লাস্ট ওয়ানের যেরকম কালার সেরকম প্যান্টের কোয়ালিটি। যারা মালয়েশিয়াতে বসবাস করেন, ভালো প্যান্ট পরতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মালয়েশিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। ভালো থাকেন।